কয় কি কয় জলিল ভাই দিয়ে দিচ্ছেন 1700।
কয় কি আবার? আমি তো কইছি ভাই কম বাজেট
প্রয়োজন হয় স্ক্রিনে অবশ্যই জলিল ভাইয়ের ফোন নাম্বার আছে। মাশাআল্লাহ, একদম দুইটাই কিন্তু সেম টু সেম, তাই না ভাই?
একদম সেম টু সেম, মানে আশা করি এমন খোপা পাইতে হলে ভাই সাধনা করতে হইব।
তাই না?
জোড়ার দাম ছিল ভাই আজকে লেগা ভাই মাত্র 1600।
1600, কম কম কম।
1600।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাকের দোয়া, আপনাদের দোয়া ইনশাআল্লাহ। তো আজকে ভাই কবুতর বাড়ির পক্ষ থেকে চলে আসছি আমার সকলের সুপরিচিত কম মানেই জলিল ভাই।
অবশ্যই ভাই।
তো জলিল ভাই আজকে কালেকশন কেমন আছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো ভালো নতুন নতুন কালেকশন আছে, নেওয়ার চেষ্টা করবেন।
যাক আলহামদুলিল্লাহ।
আর মূলত কি মাস শেষ তো সে বিশেষ একটু লেট হয় কারো কারো, মাসের প্রথম হইলা তাদের জন্য সবচেয়ে ভালো হইতো।
হুম হুম
তারপরে আপনারা নিশ্চিন্তে থাকেন, মাসের প্রথম এরকম কম রেটে কবুতর পাবেন আপনারা।
মানে যে হ্যাঁ ইনশাআল্লাহ। কেউ তো আসতে চাই ভাই?
ভাই কেউ যদি আসতে চায় Gazipur, Kashimpur, Konabari, mobile number 017751316। ভাই একটা কথা বলতেছে, কিছু কিছু ভাই বলে কি সস্তায় বস্তা বেরেন না। আরে ভাই পারলে আপনি সস্তা দেন না, আপনি সস্তা দেন না, আপনি তো সস্তা দিতে পারবেন না।
আচ্ছা
আপনি এক টাকাটা বেচবেন 5 টাকা, আর বলবেন কি ভাই সস্তায় বস্তায় বেরোন না। তো এগুলো বাদ দেন, নিজেটা নিজে বেচেন আর পরে বেচতে দেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনে কেউ কষ্ট নেবেন না। আসসালামু আলাইকুম।
বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব চমৎকার এক জোড়া দেখার মতো, দেখতেই পাইতেছেন ভাই কি জিনিস, দেখিলেই ছবি পাগল হবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
যেরকম গুগলে ইউটিউবে দেখেন ভাই যে এত সুন্দর সুন্দর কবুতরগুলো আজকে কিন্তু কালেকশন আছে ভাই। আবার কি সাধ্যের মধ্যে কবুতর আজকে আছে, এক জোড়ার দামে ভাই 2-3 জোড়া কিনতেও পারবেন। দেখেন, দেখছেন ভাই, ডানে নার বামে মাদি, এটা কি বোম্বাই?
হ্যাঁ ভাই, বোম্বাই
আচ্ছা কেমন দাম চাইছেন এই বোম্বাই জোড়াটা ভাই?
ভাই চাইলে ভাই 2000।
চাইলে 2000।
হ্যাঁ, কোনো দামাদামি হবে না, একদম 1700 টাকা।
তারপর হ্যাঁ কি কয় কি কয় কি কয় জলিল ভাই দিয়ে দিচ্ছেন 1700।
কয় কি আবার? আমি তো কইছি ভাই কম বাজেট যার কবুতর তার, ভিডিওর প্রথমে বলছি, আজকে থাকবো তাই
আচ্ছা ইনশাআল্লাহ একদম 1700।
একদম 1700। আশা করি ভাই এই কবুতর 1700 না, আপনি যদি 3000 টাকাও দেন, ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
এমন চায়া কোনো ভাই বন্ধু যোগান দিতে পারবো না।
তাই
হ্যাঁ ভাই, দেখছেন কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, কবুতর বারবার ধরে দেখা লাগে, শুধু এক ধরে ধরে দেখাইলাম।
একেবারে দেখেন বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া, কি জোড়া দেখছেন? যতই দেখবেন ততই ভালো লাগবে, ভালো লাগতে লাগতে কিন্তু পছন্দের কবুতর আজকে কিন্তু ভাই কম বাজেটে সবার বলছে না জলিল ভাই, আসলেই ভাই কবুতর যেমন চকচক ঝকঝক একেবারে দেখেন ওয়ান সাইড।
হ্যাঁ আছে এই কোয়ালিটি বোম্বাই কারো কাছে আছে? ওয়ান সাইড বোম্বাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে ওয়ান সাইড, এই যে দেখেন, এই যে ওয়ান সাইড বোম্বাই, পেটের নিচে এক সাইড, উপরে আরেক সাইড।
আচ্ছা এই মুরব্বী খারাপ রাখো, রুকো রুকো, দেন কত সুন্দর কালার কোয়ালিটি ইনশাআল্লাহ। তো এগুলা আর দাম কেমন কি চাইতেছেন ভাই?
ভাই দাম তো বড় বড় হচ্ছে, কম দাম।
তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ চাইলে ভাই 2500, কোনো দামাদামি করবো না, দয়া করে মাত্র আজকে লেগে 2000।
কম মানেই তো জলিল ভাই, তারপর আজকে কম বাজেটে সবার দিছেন। চাইলে 2500, না চাইলে কি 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 2000।
ভাই 5000 টাকার কবুতর 2000 টাকা দিতেছি আজকে।
আজকে আমার হাবা। দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে অবশ্যই জলিল ভাইয়ের ফোন নাম্বার আছে ভাই, দেরি করবে না, দেরি করলে কিন্তু এই সমস্ত কবুতর বল থাকবে না, 100% দেখেন
ডিমে পড়ছে ভাই, দেন না, এ বিটিং করিস না, বিটিং পরে কর।
অবশ্যই দাম একদম
একদম 2000 টাকা।
ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অ্যাকোরেট কালার চোখ শেপগুলো দেখেন, দুই দুটো কবুতরের হলুদ চোখের বুট ঠোঁটের ব্ল্যাক ইন্ডিয়ান বোম্বাইয়ের একটা জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম কুচকুচে কালোর মধ্যে।
হ্যাঁ ভাই কাল
আমার এক ভাই মাঝে মাঝে খুঁজতেছে ব্ল্যাক বোম্বাই, মানে জোড়া খুঁজতেছে, অনেক সময় পাওয়া যায় সিঙ্গেলে সিঙ্গেল, কিন্তু আজকে একটা জোড়া পেলাম জলিল ভাইয়ের কাছে। তো ভাই যদি দেখেন অবশ্যই সরাসরি ফোন দিয়ে কথা বলে নিয়ে নেবেন।
ভাই দেখবেন, ধরুন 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 আরেকটু দেখাই দেই, খোপা দেখবেন না?
কি দেখাবেন ভাই? ও খোপাটা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বোম্বাই গিরিবাজ আজকে সব কিছু ধরে ধরে খোপা দেয় আমুক ভাই।
তাই নাকি?
এই যে ভাই দেখেন না খোপা, দেখছেন খোপা একদম সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম দুইটাই কিন্তু সেম টু সেম, তাই না ভাই?
মানে আশা করি মন খোপা পাইতে হলে ভাই সাধনা করতে হইব।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো আজকে জোড়াটা কত টাকা চাইতেছেন?
বা কোনো জায়গা থেকে যদি কিনতে যান এই পেয়ারটা মিনিমাম 3500 থেকে 4000 টাকা নিব।
হ্যাঁ আচ্ছা, আপনি কত নেবেন?
তবে আপনার ভিডিও থেকে মাত্র আজকের জন্য মাত্র 2200 টাকা
হ্যাঁ তারপর আমার এক শুভাকাঙ্ক্ষী আছে ভাই, তারে কি 200 টাকা কম দেওয়া যায় ভাই যদি সে ফোন দেয়?
দিলাম আজকের লেগা ভাই দিলাম।
কত? 2000?
আশা করি এই দামে ভাই কেউ দিব না ভাই, কোয়ালিটি দেখবেন কবুতরের।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, আর আমার এক ভাই তো আছে সাভারের, যদি কারো পছন্দ ভাইয়ের চোখে পড়ে যায় তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 2000 টাকায়। প্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরো একটা জোড়া একইবারে দেখা। দর্শক তো দেখতেই পাচ্ছেন রেড কালার বোম্বাইয়ের একটা জোড়া, খুব সুন্দর, দেন কালার কোয়ালিটি মার্কিংটা আলহামদুলিল্লাহ একেবারে টকটকা লাল কালারের মধ্যে। কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই জোড়া চাইতেছি আজকে লেগে 1800 টাকা রানিং পেয়ার ভাই।
1800 রানিং পেয়ার ভাই। হ্যাঁ খোপাগুলো দেখছেন ভাই, বিশাল সাইজ আইকন আছে চোখের মধ্যে। হ্যাঁ কত হলে বেচবেন?
হ্যাঁ ভাই জোড়া দাম চলে ভাই আজকে লেগে ভাই মাত্র 1600।
1600।
1600 কম আর কত কম দিব কম
কম কম কম কত? আর কিছু একটু কম হলে হয়ে যাব।
যান, কোনো দামাদামি নাই আজকের লেগা মাত্র 1400,
হ্যাঁ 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 হাই, রেড কালার বোম্বাই অনলি মাত্র 1400 টাকায় একদম।
মাত্র 1400 একদম।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো সুন্দর একদম গিয়া কালার মধ্যে খুব সুন্দর একটা জোড়া শর্ট পিস দেখছেন, মার্বেল চোখ, চোখ মনে হয় বাইরে যেতেছে এমন অবস্থা। হ্যাঁ দুই দুটো কবুতরের চোখ শেপটা দেন, একটা চুইঠাল একটা হচ্ছে নায়রা মাথা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এটা শর্ট পিসের একটা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো ভাই।
রানিং পেয়ার ভাই। আচ্ছা কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
জোড়াটা ভাই দুটাই মাটি তো, হ্যাঁ দুটাই মাটি, যে যেটা নোক 1000 টাকা পিস,
আচ্ছা দুটোই মাদি, 1000 টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা, দুই পিস কোনো ভাই বন্ধু যদি নাই,
আর দুই যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় তাহলে মাত্র আজকের লেগা 1500।
হ্যাঁ হ্যাঁ, একত্রে নিলে 1500, আলাদা আলাদা করে নিতে চাইলে নিতে পারেন মাত্র 1000 টাকা পার পিস।
হ্যাঁ ভাই, যার যেমনি ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা দর্শক, যার যেটা পছন্দ প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই। রং যে শাইনিংটা দেখেন খুব সুন্দর, রানিং পেয়ার, তাই না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই, সম্পূর্ণ রানিং।
জলিল ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই আজকের লেগা ভাই সীমিত দাম থাকবো।
আচ্ছা
কথা আছে না, কম বাজেট যার কবুতর তার।
কবুতর তার, আচ্ছা
ঠিক আছে, আজকে বাজেট একেবারে কম।
কম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা অল্প বাজেটে কবুতর নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ। তাহলে বোঝা যায় দাম আজকে একবারে,
ঠিক আছে, মাত্র আজকের লেগা ভাই 2500 না, একদম মাত্র 2000 টাকা।
হ্যাঁ কয় কি, হ্যাঁ 2000 টাকা ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল, মাথায় নষ্ট রে ভাই।
ব্ল্যাক গোল্ড আট এঞ্জেল।
আজকে কম বাজার যার কবুতর তার। তো দর্শক অল্প বাজেটেই সেরা সেরা কিছু কালেকশন আছে, অবশ্যই ধৈর্য সহকারে দেবেন, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ ভাই,
স্ক্রিনে জলিল ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিনের একটা জোড়া। দর্শক দেখতেই পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর টাই করে কিন্তু খুব চমৎকার দেখা যাইতেছে।
হ্যাঁ ভাই,
দেখেন এই যে, হ্যাঁ সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
সম্পূর্ণ রানিং।
আচ্ছা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করায় ঝর্ণা শাটিনটা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা নতুন করবো।
মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা?
হ্যাঁ ভাই, ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা নতুন করবো, কেমন কি দাম চাইতেছেন?
ভাই দাম চাইতে ভাই 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা ধরেন না, কি এমন করেন কে?
আচ্ছা
হ্যাঁ, আজকে যারা লো বাজেটে কবুতর খুঁজতে আছেন ভালো মানের কবুতর, তাদের জন্য আজকে লেগে গেলো জলিল ভাই।
হুম হুম, তাই নাকি? আরো একটা দিলেন?
আরো একটা দিলাম, 3 পিস।
আচ্ছা 3 পিস, তাইলে কেমনে কি?
হ্যাঁ ভাই, কেমনে কি 3 পিস মাত্র আজকে লেগাবে 2500।
হ্যাঁ হ্যাঁ 3 পিস 2500, তাইলে কি কয় 2000 টাকায় 3 পিস কবুতর।
আর কি আর 2500 লাগাবো 2000। 2000 টাকা 3 পিস।
ভাই দেখেন এরকম একটা মনে করেন যে মাদি হোক আর নর হোক কিনতে গেলে সিঙ্গেলে কিন্তু মনে করেন যে 1000 টাকা লাগবে। তাহলে 3 পিস যদি সিঙ্গেলেও নেন 3000, জোড়া হিসাবে নিলে ভাই তাও কিন্তু মনে করেন 1500 ধরলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আবার দেখেন 4 পিস 3 পিস কবুতর মাত্র কত? 2000 টাকা। ভাই এমনিই কিন্তু শুরুতে বলে দিয়েছে জলিল ভাই, ভাই কম বাজেট যার কবুতর আজকে কিন্তু তার মাত্র 3 পিস কবুতর কত?
2000 টাকায় ভাই।
2000 টাকা। আর এক জোড়া নিলে ভাই,
এক জোড়া কোনো বিক্রি করা কোনো প্যাকেজ
আচ্ছা প্যাকেজ প্যাকেজে নাকি?
প্যাকেজ প্যাকেজই
আচ্ছা 2000 টাকা একদম।
একদম।
ভাই একেবারে ভাই সাদার মধ্যে কালা।
হ্যাঁ ভাই, অবশ্যই
হ্যাঁ দেখেন চোখ গিয়ারগুলো দেখেন, গোলাপি ঠোঁটের গোলাপি গিয়ার ডাকতেছে কত সুন্দরভাবে, দেখছেন চমৎকার একটা জোড়া। এটা কি ভাই সিরাজি না লাহোরি?
ভাই। সিরাজি লাহোরি দেখাবো না, লাহোরি আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে বিগ সাইজের লাহোরি গেটআপের দেখেন ভাই, আসলে কালার মার্কিংটা দেখেন ফুললি ফ্রেশ,
আপনি তো লাহোরি দেন, লাহোরি দেখবেন আপনার মনটা খুব খুদ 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 করতেছে লাহোরি দেখানোর লেগে, তাই না?
তাই নাকি? একেবারেই
এই যে আপনি খুদ খুদি দূর করেন, বলেন না ভাই, মনের সন্দেহ সবচেয়ে বড় সন্দেহ ভাই।
খুদ খুদি বাবা। আচ্ছা এটা হলো গেরেবারলেস, গেরেবারলেস দেখেন লাহোরি, চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর।
হ্যাঁ ভাই, এটা ঘেরে পারলেন ভাই। হ্যাঁ
আচ্ছা ভাই সিরাজিতে দিলেন, এই সিরাজি জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই আপনার কোয়ালিটি দেখতে চেয়েছেন, এটা কোয়ালিটিটা দেখাইলাম ভাই। আর একটু সরাই দিই ভাই ওর কাছ থেকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওরে মনে করেন বিরক্ত করে দিতেছে, সরাইতে দেখাই দিতেছে দেখেন।
হ্যাঁ, এটা মাদির জ্বর খুব জ্বালাইতেছে।
হ্যাঁ এই দেখেন,
জোড়াটা আজকের লেগা মাত্র 2000 না ভাই, মাত্র 1500।
তাইলে কয় কি, কয় কি জলিল ভাই, জলিল ভাই মানেই কিন্তু কম দাম, কম মানেই জলিল ভাই।
কি আবার? অবশ্যই হ্যাঁ,
হ্যাঁ দেখেন এত সুন্দর এক জোড়া লাহোরি গেটআপের সিরাজি কবুতর মাত্র 1500 টাকায়।
1500 টাকায় ভাই।
মাথায় নষ্ট ভাই। দেখেন যার যেটা পছন্দ প্রয়োজন হবে দামাদামি করবেন একদম, ভালো লাগলে কিন্তু সদা না লাগলে বিদায়, অযথাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না ইনশাআল্লাহ।
দয়া করে কোনো দামাদামি করবেন না, একদম। কোয়ালিটি দেখবেন, তারপরও মোজা খুলে কোয়ালিটি দেখবেন কবুতরের।
দেখছেন একদমই গোল গাল একটা বিগ সাইজের একটা জোড়া।
হ্যাঁ ভাই, আবার মনে করেন না ভাই এটা বাঘ ভাঙ্গা, এই যে ক্লিয়ার, এই যে দেখছেন,
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। আর কি এর ভাই পাক ভাঙ্গা, হ্যাঁ খুব চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ, একদম 1500।
একদম ইনশাল্লাহ দেখুন ইনশাল্লাহ।
জলিল ভাই এই যে গেরেবার লেস
হ্যাঁ ভাই, ভাই গেড়ে বাড়া ভাই, মাদির পাশায় ডিম আছে ভাই, ডিম সর্বোচ্চ 2 দিন লাগবো, 2-3 দিন লাগবো।
2-3 দিন লাগবে, এর মধ্যে ডিম দিয়ে দিবে। এটা হচ্ছে গেরেবার লেসের মাদির লাহোরি।
হ্যাঁ ভাই, মাদি ভাই।
হ্যাঁ আচ্ছা কেমন কি দাম চাইতেছেন এই মাদিটা?
হ্যাঁ ভাই, এই মাদিটার দাম চাইলে ভাই 2000 টাকা একদম,
চাইলে 2000।
একদম 2000 টাকা শুধু সিঙ্গেল মাদি।
আচ্ছা আচ্ছা একদমই 2000 টাকাই।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করবেন না, একদম 2000।
আচ্ছা দর্শক কেউ দামাদামি করবেন না, 2000 টাকা ইনশাআল্লাহ।
আরেকটা আছে মোটামুটি ভালো, আরেকটা কোয়ালিটির মাদি, এই যে
হ্যাঁ এটা হচ্ছে আপনার ইয়েলো কালার।
এগুলো কালার, এই যে আরে যা একটু পিছে যা, পিছে যা, দেখা একটু দর্শকের দেখা, দর্শক।
আচ্ছা ইয়েলো কালার একটা মাদি, এই দেখেন পা থেকে গলা পর্যন্ত দেখেন, মার্কিংটা দেখেন।
হ্যাঁ,
আচ্ছা এই মাদিটা কত টাকা আছে ইয়েলো কালারটা?
এই মাদিটা যদি নেন ভাই একদম 1500 টাকা, একদম।
1500 টাকা একদম।
আর একদম হইলো 2000 টাকা।
আর গেরেবার লেসটা 2000 টাকা, 3500।
টোটাল কত হচ্ছে 3500। দামাদামি করবেন না কোনো ভাই বোন, একসাথে যদি নেন মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই।
হ্যাঁ মানে একত্রে নিলে মাত্র 3000। আচ্ছা আচ্ছা কোনো দামাদামি করবো না, যার যেটা পছন্দ প্রয়োজন হয়।
ভাই কবুতর দেখবেন, এই যে দেখেন ফাটা ছিঁড়া আছে, কবুতরের তলা খেয়াল করবেন না, কবুতর নিবেন তলা খেয়াল করবেন।
আচ্ছা দেখছেন ফুললি ফ্রেশ।
এই যে কবুতর নিবেন এরকম তলা খেয়াল করবেন, এই যে কবুতর নিবেন এরকম তলা খেয়াল করবেন
আচ্ছা ফ্রেশের মধ্যে দেখেন চমৎকার চমৎকার জোড়া।
ভাই।
এটা দেখেন লাহোরি, এই যেটা হলো লাহোরি, রেড ব্ল্যাক লাহোরি।
এই যে দেখেন কবুতর দেখবেন তলা খেয়াল করবেন। ওই যে দিছি যে জোড়াটা 1500 টাকায়, ওরও তলা খেয়াল করবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ওরও তলা খেয়াল করবেন ভাই। এই যে দেখছেন আছে কোনো ফাটা ছিঁড়া, দেখে দেখে কবুতর কিনবেন, জায়গায় জায়গায় কবুতর কিনবেন, ফাটা কবুতর কিনবেন কে ভাই?
মাশাআল্লাহ, দেখে দেখে কবুতর কিনবে দেখেন। আচ্ছা আসলেই দেখেন খুব চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ। এই যে দেখেন ডানে এটা আর ব্ল্যাক লাহোরি,
এটা লাহোরি ভাই, ওটা ব্ল্যাক লাহোরি।
আমি একটু ঘুরে ফিরে দেখাই দিতেছি। দেখেন সাইজ কোয়ালিটিটা, মার্কিংটা দেখেন,
হ্যাঁ ভাই গোল অরিজিনাল লাহোরির ভাই লেঞ্জে থাকবে পিছিয়ে, যে দেখছেন লেঞ্জা,
পিছিয়ে লেন্স হবে। হ্যাঁ তো এটা তো রানিং পেয়ার ভাই, তাই না?
এটা রানিং, এটা মাদি, এটা নর, গোল ঘুরে দেখা যায়।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন? দেখেন নর মাদি সাইজ কোয়ালিটি কালার মার্কিং দেন, খুব সুন্দর একটা জোড়া।
হ্যাঁ, আর ওটা একটু গেট আপটা দেখা যায়, সুজা ভয় বাসকে তুই সুজা।
এটা ভয় পাইতেছে, এখানে সোজা হইতেছে না, সোজা হলে পুরো ঠিক পর। দাম চাইলে ভাই 2500, কোনো দামাদাম করবো না, দয়া করে একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, না চাইলে মাত্র 2000 জোড়াটাই, লাহোরির জোড়া, কয় কি একদম।
জোড়াটা আবার কি লাহোরি জোড়া ভাই, কইছি না আজকে।
দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুব চমৎকার এক জোড়া সিলভার দমের মধ্যে, সিলভার দম না সরি চকলেট দম। দেখেন এই যে দমগুলা, হ্যাঁ দমটা ভাই দেখাই দিচ্ছে, দেখেন সিলভার দম, ব্ল্যাক দম, এগুলা মনে করি অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ এই যে চামড়া দেখাই দিই ভাই, এই যে ভাই, এই যে চামড়া তো, এই যে ব্যালেন্স দেন না ভাই, আর ব্যালেন্স দেখছেন,
হ্যাঁ এটা হচ্ছে একদমই সিলভার দম, একটু মেলাই দেখেন না ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেলানিটা ভালো লাগে আমার ভাই।
মেলা মেলা কি দাম হবে তাহলে সরম লাগে।
এই যে দেখেন, দেখছেন, যতই দেখবেন ততই ভালো লাগবে ইনশাআল্লাহ।
এই যে মাটি, আর এই যে এটা হচ্ছে নর।
এটা হলো মাদি, দেখছেন দুইটাই কিন্তু ভাই চকলেট দম, একেবারে পারফেক্ট, দুইটাই চকলেট দম।
শুধু নরটার একটু সমস্যা আছে,
কি সমস্যা ভাই?
এই যে একটা চোখ জন্মগতভাবে এই হ্যাঁ নাই, আর এই যেগুলো সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাই, আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ডিম বাচ্চা সব তো ক্লিয়ার।
ডিম বাচ্চা ইনশাল্লাহ ভরপুর, সব দিকে ভাই ভরপুর। আর কানো কবুতর ডিম বাচ্চা রাত এটা ভালো করে জানেন।
আচ্ছা কত টাকা চাইতেছেন ভাই?
এটা চাইতেছি ভাই 2500 টাকা, 2500
চাইতেছেন 2500। আজকে মনে করেন যে ওই নর নাই, মাদির দামে কত?
ভাই। এই একটা মাদি রাগ করে নি, একটা মাদি কিনতে গেলে 2500 টাকা লাগবে। এই একটা মাদি, ওর এগুলো দেখানো ঠিক না, তবে একটু দেখাই দেই।
আচ্ছা তার থেকে
নখগুলো দেন, কোনো কালো কোনো নখ আছে কিনা। যে ভাই বন্ধুরা কবুতর কিনেন চিনেন জানেন, তারা কিন্তু এগুলো দেখেন, বিশেষ করে হাট বাজারে গেলে দেখছেন কোনো নখ কালো আছে নি দেখেন, আছে কোনো নখ কালো?
যারা অভিজ্ঞতা আছে নিরিবিলি ওরা দেখে কবুতর তারপরে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা নখ সাদা। এগুলোর প্রাইস সবসময় আকাশ ছোঁয়া থাকে।
ভাই এটা কি কি দিলেন?
ও ভাই
Red colour Bombay.
Red colour Bombay কইলে আমরা কি নাই ভাই বোম্বাই।
এই যে দেখেন বোম্বাই আজ কিন্তু আছে বিভিন্ন কালারের মধ্যে, বিভিন্ন কোয়ালিটির মধ্যে।
ভাই বোম্বাই কবুতরের রাজা হয়েছে জলিল ভাই।
আচ্ছা
জলিল ভাইয়ের কাছে বোম্বাই শর্ট পিস, তারপর বড় কবুতর, এটা যদি না থাকে ভাই মনে হয় ভাই জলিল ভাইয়ের ঘরে যদি কি যেন নাই, কি যেন নাই ভাই।
হ্যাঁ ভালো লাগে না নাকি? আচ্ছা আচ্ছা, তো জলিল ভাই এই যে রেড বোম্বাই, দেশি বোম্বাই তাই না?
হ্যাঁ ভাই, ভাই মাত্র 1200, 1200।
আচ্ছা কেমন দাম চাইতেছে জোড়াটা? রেড বোম্বাই মাত্র 1200 টাকায় বোম্বাই দিয়ে দিচ্ছেন একদম।
হ্যাঁ না না একদম একদম যেরকম তো কম দেয় না।
তাইলে তাহলে 1000 মনে হয়। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন খুব চমৎকার এক জোড়া কবুতর, কালার কোয়ালিটিটা দেখেন, গায়ের রংটা দেখছেন, খুব সুন্দর একটা চিচি পরের বাচ্চা, একদমই চিচি বাচ্চা। এদেন চিচি করতেছে দেখছেন,
যারা উড়েতে চান তাদের জন্য এটা।
তো আগে কয়ে দিছেন ভাই যারা উড়াইতে চান।
হ্যাঁ ভাই
আসলে এটা কিন্তু হাই ফ্লায়ার একটা রেসার কবুতর, রেসিং কবুতর। দেখেন গলার শেপটা দেখছেন, ডাউন শেপের, খুব সুন্দর দেখেন। তার মানে কি এটা চিচি পরের বাচ্চা, এটা দেখা গেছে দুই এক পর হইলে তোর একটু মানে ই হবো আর কি, মানে শরীরের গঠনটা আরো আসবে, তাই না ভাই?
বহুত ঘটনা আসবো ভাই, বহুত কালার চিকচিক করবো ভাই।
দুইটার পায়ে কিন্তু দেখেন, দেখছেন নাম নাম্বার সহ আছে, কার কবুতর কার নাম্বার, এটা রেজাল্ট অবশ্যই পায়ে যাবেন।
হ্যাঁ
অবশ্যই কবুতর নিয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ। ভাই এই বাচ্চা জোড়াটা কেমন দাম চাইতেছেন কোন তো?
ভাই, বাচ্চা জোড়া দাম চেয়েছে ভাই 3500 টাকা, 3500 টাকা ভাই।
3500 টাকা চাইতেছেন।
ভাই 10 জোড়া না পাইলে এমন এক জোড়া পালেন, এক জোড়া ঘরে থেকে ভাই বাচ্চা বেলা চোখ মুঞ্জে যদি বেচেন ভালো দামে সেল করতে পারবেন।
আচ্ছা কম সম ভাই। হুম হুম এটা মনে হয় ডানে নর হতে পারে, বামেরটা মাদি হতে পারে, বাকিটা আশাবাদী, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ ভাই, এটা 100% ইনশাল্লাহ আশাবাদী আমি। উপরওয়ালা গেটে উপরওয়ালা মিলিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, তো এটার আশাবাদী
যাক আলহামদুলিল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চরকি, পাগলা চরকি একটা জোড়া দেখেন, ডাক দেখছেন ওর।
ভাই। 2 টাকা লাগে এমনিতে টাকা ভাই গোল পাই না, 2 টাকা লাগবো।
আরে ভাই দৌড়ে টাকা লাগে বলে কি কয় না। হ্যাঁ একইবারে ভাই চমৎকার একটা জোড়া দেখেন, রাজগোলা কলসিগোলা পাখা ল্যাঞ্জাগোলা দেখেন ভাই সেম টু সেম। হ্যাঁ খুব সুন্দর, ডানে নর বামে মাদি।
হ্যাঁ ভাই, সুপার সুপার কলসি ভাই।
জলিল ভাই গররা কাটা করি, গররা কাটা করি দেন, বুকের নিচে দেখেন মার্কিনটা আর গলাটা দেখেন
হ্যাঁ ভাই, একদম মাথার উপরে তো মনে করেন কালা টিকলি টান দেওয়া রয়েছে।
একেবারে। কত টাকা চাইতেছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, মাত্র 1500।
1500।
হ্যাঁ ভাই,
1500, মাত্র 1500 টাকা বেচবেন।
ভাই জলিল ভাই বড় করে কম দেয়, কোনো দামাদামি করবেন না ভাই, মাত্র 1300 টাকা
তারপর আচ্ছা 1300 টাকা ব্ল্যাকের মধ্যে কালেং রাজগুলো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা জোড়া কবুতর, হাই ফ্লার কবুতর দেখেন দাঁড়াইছে কি চোখ আর মণিগুলো দেখছেন, দেখিলেই এতটাই সুন্দর একটা জোড়া। হ্যাঁ দেখেন দাঁড়ানোর গেট আপটা দেখেন কবুতরের,
ভাই। খালি গেটা মোজা আছে না ভাই, জুপা মোজা আছে না।
পায়ে ঝুপ্পা মোজা, দুই জোড়া কবুতরের পায়ে ঝুপ্পা মোজা আছে, আমি এটা জুম করে দেখাইতেছি।
হ্যাঁ বাইরে হলাম।
এই যে দেখেন দুই জোড়া কবুতরের মোজা। এটা কি কবুতর ভাই? সাপসিলা,
হ্যাঁ এটা সাপ ছিল অরিজিনাল।
সাপচিলা। হ্যাঁ দাঁড়ানোর গেট আপ দেখছেন।
হ্যাঁ যারা চিনেন তারা জানেন এটা ইন্ডিয়ানটা, কিন্তু আমার তো বাংলাদেশি না।
আচ্ছা জলিল ভাই এত সুন্দর কবুতর আজকে কালেকশন আসলে মন থেকে করতেছি ভাই, খুব ভালো লাগছে আজকে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ তো ভাই কত হলে বিক্রি করবেন জোড়া কোন তো?
ভাই জোড়া আজকে দাম চলে ভাই 2500, দামাদামি না করলে একদম 2000, 2000।
হ্যাঁ দাম চাইলে 2500, একদম 2000, তারপর ফিক্সড।
কোনো ভাই বন্ধু যদি আজকে 10,000 টাকার কবুতর কিনেন, মাত্র এই পেয়ারটার দাম 500 টাকা,
আচ্ছা 10,000 টাকা কবুতর কিনলে এই জোড়াটার দাম মাত্র 500।
মাত্র 500 টাকা।
আচ্ছা আর যদি শুধু এটাই নিতে চাই
এটা নিতে চলে 2000 টাকা একদম ভাই।
একদম।
এটার আরো একটা নাম আছে, আমি নামটা না বলি।
দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর গররা, একদম এই দেখার মতো সিঙ্গেল একটা গররা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর নর। এটা কত টাকা চাই দিচ্ছেন ভাই নরটা?
হ্যাঁ ভাই, ভাই নটটা ভাই আজকে টাকা ভাই 3500 টাকা
3500 টাকা বেচবেন।
ভাই। এগুলোর দাম ভাই বর্তমানে বহুত হাই ভাই।
নর না মাদি আমি বুঝতেছি না ভাই, ডাকবো কি?
এই যে
পাগলা পাগলা হইব? কে বলে আমি ভালো না, কে বলে? আরে বাবা রে বাবা রে বাবা, আরে ভাই কি ড্যান্স, মনে করেন যে মায়ের আর গান দেখেন। এই আই আসকিয়া, এই আসকিয়া, দেখি কালাটার একটু ভাই হাতে নিয়ে, এই মুরব্বী খারা, দেখি মুরব্বী কেমন ডাকে। আয় আয় আজকে আয় এদিকে আয়। এই দেখো এই দেখো জলিল ভাই, তাহলে কত হলে বেচবেন এই নটটা কোন তো?
হ্যাঁ ভাই, 3500 টাকা থাকলে যে ভাই বন্ধু লাগে
না এটা কম সম করে দেন ভাই, দাম থাকলো।
ভাই আলোচনা রাখলাম তো, দামাদামি করে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, 3500 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনায়।
হ্যাঁ ভাই,
ভাই দেখছেন ইয়েলো কালারের মধ্যে কলসি গলার বোম্বা ওর ইয়া মনে করেন যে শর্ট পেস, এই দেখছেন, হ্যাঁ মানে গররা মেশিন একটা, সেই জিনিসই দেখেন জলিল ভাই, খুব ভালো লাগলো ভাই, খুবই ভালো লাগলো।
গররা, হ্যাঁ তারপর
কবুতর দেন ডাক দেখছেন, আর একবার চিৎকার বাড়িয়ে দিতেছে, চিৎকার বাড়িয়ে দিতেছে, দেখেন খুব সুন্দর, এই দেখছেন।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
তো দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে জলিল ভাইয়ের ফোন নাম্বার আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছেন চমৎকার দুই দুই পিস কবুতর একেবারে দেখছেন, চোখ শেপ ঠোঁট গিয়ারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, কুচ কুচে কালো, একেবারে কালোর মধ্যে ভাই। হ্যাঁ পাকিস্তানি ড্যানিশ, কালোর ঘরে কালো।
হ্যাঁ ভাই, কালোর ঘরে কালো। হ্যাঁ
আচ্ছা দেখেন চোখ শেপ ঠোঁট দেখেন, মিসমার্ক বলতে কোনো কথা নাই। হ্যাঁ কেমন দাম চাইতেছেন জলিল ভাই?
ভাই, এটা দাম চাইতেছে আজকে লেখা ভাই 2000 টাকা।
2000 টাকা চাইতেছেন।
হ্যাঁ, 8 পরের মাটি ভাই দুটোটাই
8 পরের মাদি দুই পিস মাদি 2000।
2000।
আচ্ছা একত্রে নিলে?
একত্রে যদি কোনো ভাই বন্ধু নেন কোনো দামাদামি করবেন না, একদম 1500, 1500 টাকা ভাই একদম।
আচ্ছা হ্যাঁ 1500 টাকা, মানে দুই পিস একত্রে নেবেন মাদি দুইটা মাত্র 1500 টাকা, আর এক পিস এক পিস করে নিলে 1000 টাকায়, যার যেটা লাগে।
হ্যাঁ ভাই, মাত্র 1000 টাকা পিস, যা যেটা লাগাই নিতে।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর, শর্ট পিস কবুতর, হোয়াইট শর্ট পিস, আর আছে কিন্তু ব্ল্যাকের মধ্যে দুই জোড়া কবুতর, খুব চমৎকার। হ্যাঁ চুইটালটা হচ্ছে এই সাদাটা, আর ব্ল্যাকটা হচ্ছে নাইরা মাথার, দেখেন খুব সুন্দর। এগুলা কি ভাই জোড়া নাকি পার পিস না কেমনে কি?
এটা ভাই জোড়া দেওয়া আছে, সাদা কালা জোড়া ভাঙিয়ে লাগলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
সাদা কালা জোড়া। আচ্ছা আচ্ছা, কোনটা কত টাকা চাইতেছেন?
এনে চাইতেছি ভাই পার পিস 1500 টাকা,
পার পিস 1500, জোড়া আসে 3000। একত্রে নিলে কত রাখবেন?
একত্রে দিতে না মাত্র 2000,
একত্রে নিলে মাত্র 2000 টাকা জোড়াটাই, আর সিঙ্গেলে সিঙ্গেলে নিলে পার পিস 1500।
মাত্র জোড়াটা মাত্র 2000 টাকা। অরিজিনাল ব্যাংক মাথা ভাই এগুলো দেখেন।
অরিজিনালি ব্যাং মাত্রার শর্ট পেস কবুতর। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, দেখেন কলসি গলার মধ্যে খুব সুন্দর চোখ গিয়ার ঠোঁটগুলো দেখেন একদমই গোলাপি ঠোঁটের, হ্যাঁ গোলাপি গিয়ারের রাসগোলা কলসি গলা, খুব সুন্দর।
আর সব
ডাক পজিশনটা দেখানোর জন্য এরকম দেখেন ভাবসাবটা দেখছেন, আর ঘুরতেছে কেমনে, মানে ছাড়া পাইলে কিন্তু বিডিং নিয়ে ব্যস্ত। সম্পূর্ণ এটার সাথে কি জোড়া নাকি ভাই?
হ্যাঁ ভাই, সাথে জোড়াতে রাখছি ভাই।
চিলা এটা কি মাদি?
ওটা মাদি
আর এটা হচ্ছে নর। আচ্ছা জোড়া সিঙ্গেল কেমন কি দাম চাইতেছেন?
ভাই, সিঙ্গেল নটটা যদি নেয় রাজগোল্লা 2000 টাকা পড়বো।
এই নটার দাম পড়বে 2000।
কলসি গলা ভাই লাল গিয়ারের
লাল গিয়ারে কলসি গলা, দাম একদম কত বেচবেন?
একদম 2000 টাকা।
আর এদের চিলার মাদিটা?
চিলার মাদিটা ভাই আজকে লেখা ভাই কোনো দামাদামি করবেন না, একদম দেন
হ্যাঁ হ্যাঁ কত?
1000 টাকা
1000 টাকা একদম চিলার মাদিটা ইনশাআল্লাহ।
চিলার মাদিটা।
দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জলিল ভাইয়ের ফোন নাম্বার আছে অবশ্যই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জোড়া কবুতর, দেখেন সাইজ কোয়ালিটি কালার চোখ শেপ, এটা কিন্তু খুবই সুন্দর হাই ফ্লার রেসিং একটা কবুতর। যারা চিনে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে, দুই দুটা ডিম আছে একদম হাড়িতে বসা। এটা হচ্ছে ইরানি ট্রক গিরিজেল, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
ভাই ডিম দুটা দেয় দিচ্ছেন, এই যে আমাকে গ্যালারিতে নেই দেখেন।
একবারে দেখা দিচ্ছি ইনশাআল্লাহ।
আরো বড়।
এই যে গ্যালারিতে দেখাই দিতেছি, দেখেন ডানে মাদি বামে নর, খুব সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ। ইরানি টক গিরিজেল উড়াইতে চান, দীর্ঘ সময় রেস্ট করাইতে চান, তাদের জন্য ডিম বাচ্চা করা মাস্টার পিয়ার
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের ডিম তো দেখাই দিলাম ভাই।
অবশ্যই। জলিল ভাই, তাহলে এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, বা এই জোড়াটার দাম তো কিছু আজকে লেগে 7,000 টাকা চাওয়া দাম।
7,000 টাকা চাইতেছেন।
হ্যাঁ ভাই, আলোচনা সাপেক্ষে যারা লাগবে
আচ্ছা, কম সম ভাই। আচ্ছা আচ্ছা, বাকিটা আলোচনা থাকবে, যদি কারো ভালো লাগে পছন্দ হয়। স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা ডাউকার একটা কবুতর দেখা যাচ্ছে, ডাউকা। আর চোখ শেপ গিয়ার ঠোঁটগুলো দেখেন একদমই গোলাপি ঠোঁটের, খুব চমৎকার একটা সিঙ্গেল একটা রেড কালার ডাউকার একটা কবুতর দর্শক, ডাউকা। হ্যাঁ, নর না মাদি ভাই?
এটা ভাই মাদিরাই
এটা ডাউকার মাদি। কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই, টাকার মাদিরার দাম তো ভাই 3,000 টাকা।
3,000 টাকা চাইতেছেন।
হ্যাঁ ভাই, ভাই বেচা বেশি বলতে গেলে ভাই দামাদামি যদি না করে ভাই একদম 2,500 টাকা, একদম 2,500 টাকা ভাই।
বেচবেন কত? একদম 2,500।
বর্তমানে টাকা 10,000 টাকা হলে টাকা নাই বর্তমানে বাজারে, টাকা শেষ, টাকা।
আচ্ছা, এবার দিয়েছেন টকি নাকি এটা?
হ্যাঁ, ইরানি টকের একটা মাদি ভাই।
ইরানি টগির একটা মাদি দেখেন, এটার কিন্তু চোখ শেপ গিয়ার হালকা একটা মিসমার্ক আছে।
হ্যাঁ ভাই, হালকা মিশানো।
হ্যাঁ, দামটা কিন্তু কম থাকবে তাই না ভাই?
এই যে ভাই মাদিটা,
হ্যাঁ, মাদিটা দেখেন, দেখাই দিছে ভাই,
এই যে ভাই মাদিটা,
এই দেন মাদি, হালকা বুকে একটু মিসমার্ক একটু আছে।
এই যে একটু আছে
হ্যাঁ, তো এই মাদিটা কত টাকা চাইতেছেন?
ভাই, মাদিটা 3,500 টাকা, 3,500 টাকা একদম 3,000 টাকা।
এই মাদি 3500 একদম। হ্যাঁ, 3000 আর 2500, এই তো একদম থাকবে।
হ্যাঁ একদম ভাই বললাম।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলসি গোলা গোলাপি ঠোঁটের গোলাপি গিয়ারের একেবারে মিলিবার রাজগোল্লা ডাকটা দেখেন। মাশাআল্লাহ, ডাক রে ভাই, অস্থির ডাক একটা জোড়া, সুপার ডুপার একটা মিলি রাসগোল্লা মিলি রেসার মিলি বারের মধ্যে দেখেন খুব সুন্দর নর মাদি 100% একটা জোড়া, খুব সুন্দর কালারফুলের মধ্যে একটা জোড়া দেখেন।
অস্থির ডাক মানে ভাই, অস্থির লাগে কবুতর অস্থির ডাক তো দিবই ভাই।
হ্যাঁ, সচরাচর এরকম কালার কোয়ালিটি মার্কিন সেম টু সেম খুব মুশকিল পাওয়া, তা আবার গোলা দেখেন দুই দুইটা চোখ শেপ ঠোঁটগুলো দেখেন সেম।
হ্যাঁ ভাই, টাকা দামে পাওয়া যায় না ভাই এগুলো মিলানো।
জলিল ভাই, আচ্ছা এই জোড়াটা আজকে কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, এই জোড়া আজকে লেগে ভাই 5,000 টাকা চাওয়া দাম।
5,000 টাকা চাওয়া দাম। এটা কি আলোচনা রাখবেন একদম বলে দিবেন এটা?
কোনটা? এটা আলোচনা থাকলো।
হ্যাঁ আচ্ছা, আলোচনা থাকবে, দামাদামি করে অবশ্যই যার। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আছে কিন্তু ভাই দেখার মতো গোলাপি ঠোঁটের দেখছেন, জার্মান শিল ইয়েলো কালার। আর এটা হচ্ছে ভাই দেখেন চাইনিজ আউল, তাই না ভাই?
চাইনিজ চলে না ভাই,
এটা মিলি চরের আউল। হ্যাঁ, তো আবার কি মিলিবার?
মিলিবার ভাই মিলি পাওয়া যায় না।
আচ্ছা নর, আর জায়গা এটা কি
এটা হলো ইয়ার জার্মান ছিল মাঝে দেখেন না খোপা কি মার্শাল্লাহ।
জার্মান শিল কি মাদি? ও পা কি আলহামদুলিল্লাহ। দেখেন কোনটা কত টাকা চাইতেছেন জলিল ভাই?
ভাই জার্মান ছিল মাঝে যদি ভাই একদম 1500 টাকা,
একদম জার্মান শিলে মাদি 1500। চরের আপনার যে চাইনিজ হলটা চড়াটা 2000 একদম।
ওটা একদম 2000 টাকা একদম। এগুলো কমে পাওয়া যায় না ভাই।
আচ্ছা, যার যেটা ভালো লাগে পছন্দ অবশ্যই স্ক্রিনে জলিল ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেন সাইজটা দেখছেন?
মানুষটা জলিল ভাই কিন্তু বিশাল লম্বা, হ্যাঁ, হাতও কিন্তু তার বড় সড়ই হবে, বুঝতেই হবে দর্শক।
হ্যাঁ
মোটো মাথা একটা জোড়া বোম্বাই, দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিং দেখেন। এই যে সামনে এইটাও দিচ্ছে নর, আর ডানে যে কবুতর আছে হচ্ছে মাদি কবুতর, দেখেন কালারফুল একটি জোড়া।
মাদি।
জলিল ভাই সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার, কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই এটা দাম চেয়ে আজকাল সীমিত দাম, মাত্র 5000 টাকা চা দাম।
আচ্ছা আচ্ছা, 5000 টাকা চাইতেছেন। আচ্ছা আচ্ছা, বেচা?
বেচা আলোচনা, যার ভালো লাগে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, তো দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। চা দাম 5000, বাকিটা জলিল ভাই কি এটা হচ্ছে সেই কিন্তু ভাই cappuccino, white colour cappuccino new adult একটা জোড়া।
হ্যাঁ ভাই, cappuccino new adult, new adult
দর্শক দেখেন সাদা ধবধবে, কাটা ছিঁড়া ফাটা কিছুই কিন্তু নাই। তো জোড়া কত টাকা চাইতেছেন ভাই?
ভাই জোর আজকে 2000 টাকা ভাই, কম পারা যায় না এগুলা।
কম সম কত নেবেন?
দেন কোনো ভাই দামাদামি করবেন না, একদম 1500 টাকা।
Cappuccino white colour new adult কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দাম থাকবে মাত্র 1500 একদম।
হ্যাঁ 1500 টাকা একদম।
আবার এটা কি দিলেন ভাই?
বাইরে গোল্লার একটা মাদি, গেরেবার গোল্লার মাদি।
গেরেবার সিঙ্গেল একটা মাদি আছে গোলাপি ঠোঁটে, এই মাদিটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, পাশে ডিম আছে ভাই।
পাছায় ডিম আছে, নর কিন্তু আরেক কালার, কিন্তু সিঙ্গেল এই মাদিটা সেল করা ভাই তো।
হ্যাঁ
আচ্ছা, গেরেবার এই মাদিটা কত টাকা চাইতেছেন গোল্লার?
মাদিটা ভাই 1000 টাকা একদম না, একদম 700 টাকা,
একদম 1000, 700 টাকা একদম। আর এই জোড়াটা থাকবে একদম 1500।
একদম 1500 টাকা।
তো দর্শক একদম যার যেটা ভালো লাগে পছন্দ অবশ্যই স্ক্রিনে জলিল ভাইয়ের।
আজকে লেখা শেষ এতটুকু। যে।